এবং হাদি ভাইয়ের বিচার আমি নিশ্চিত করব ইনশাল্লাহ।
সংসদে গিয়েই প্রথম শপথ, শহীদ ওসমান হাদির বিচার নিশ্চিত করা। বিপুল ভোটে বিজয়ের পর এমনই এক প্রতিশ্রুতি দিলেন HasnatAbdullah।
আমি HasnatAbdullah আমার ভাইয়ের হাদির আদর্শ থেকে আমি এক ফোঁটাও চ্যুত হব না ইনশাল্লাহ।
আর সেই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সমর্থকরা বলছেন, এটা শুধু একটি রাজনৈতিক অঙ্গীকার নয়, এটা এক ধরনের নৈতিক দায়বদ্ধতার ঘোষণা। নির্বাচনের পুরো সময় জুড়ে হাসনাত আবদুল্লাহর প্রচারণা ছিল ভিন্নধর্মী। তিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন, কথা বলেছেন, শুনেছেন অভিযোগ আর প্রত্যাশা। আর সেই পথ চলায় তিনি নাকি সবচেয়ে বেশি যে কথাটি শুনেছেন তা হলো, ভাই, বিজয়ের পর আপনি হাদী হত্যার বিচারটা নিশ্চিত করবেন। এই কথাগুলি যেন তার হৃদয়ে গেঁথে গেছে। বিজয়ের পর তিনি বলেন, আমরা একসাথে হাদিকে নিয়ে আন্দোলন করেছি, তিনি আমাদের ইনসাফের কথা শিখিয়েছেন, আমি তার কাছ থেকেই ন্যায় বিচারের শিক্ষা পেয়েছি, আমি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব। এই বক্তব্য অনেকের চোখে আশার আলো জ্বালিয়েছে, কারণ মানুষের প্রত্যাশা শুধু উন্নয়ন নয়, ন্যায় বিচারও। জানা যায়, এ নির্বাচনে 107টি কেন্দ্রের একটিতেও পরাজয়ের মুখ দেখেননি HasnatAbdullah। এমন ফলাফল রাজনীতিতে খুবই বিরল। অনেকেই বলছেন, এটি কেবল রাজনৈতিক সাফল্য নয়, এটি মানুষের নিঃস্বার্থ ভালোবাসার প্রতিফলন। মানুষ তাকে ভোট দিয়েছে শুধু প্রার্থী হিসেবে নয়, একজন প্রতিশ্রুতিবদ্ধ প্রতিনিধি হিসেবে। আর এখন তার সামনে সবচেয়ে বড় দায়িত্ব মানুষের সেই আস্থা রক্ষা করা। শহীদ উসমান হাদির বিচার প্রসঙ্গটি এখন শুধু একটি মামলা নয়, এটি হয়ে উঠেছে জনমানুষের প্রত্যাশার প্রতীক। দেশের অনেকেই চান সত্য প্রকাশ পাক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। হাসনাত আবদুল্লাহর এই অঙ্গীকার কতটা বাস্তবায়িত হবে তা সময় বলবে। তবে একটি বিষয় স্পষ্ট, তিনি জানেন জনগণের ভালোবাসা যেমন বড় শক্তি, তেমনি বড় দায়িত্বও। রাজনীতিতে প্রতিশ্রুতি দেওয়া সহজ, কিন্তু তা রক্ষা করা কঠিন। এখন পুরো দেশ তাকিয়ে আছে সংসদে গিয়ে তিনি কিভাবে তার এই প্রথম শপথ বাস্তবায়নের পথে এগিয়ে যান। এই নির্বাচন প্রমাণ করেছে, মানুষ শুধু জনপ্রিয় মুখ খোঁজে না, মানুষ খোঁজে ন্যায়, সাহস আর দায়বদ্ধতা। আপনার কি একমত? আপনি কি মনে করেন এই প্রতিশ্রুতি বাস্তবে রূপ নেবে? কমেন্টে জানাতে ভুলবেন না।